আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন HI-V, আজকের ভিডিওতে থাকবে HI-V সিরাপের কার্যকারিতা, এর পার্শ্ব প্রতিক্রিয়া, এটি কিভাবে সেবন করবেন, এটি খাওয়া আপনার জন্য কি উচিত হবে কি হবে না, বিস্তারিত আজকের ভিডিওতে থাকবে। বন্ধুরা, HI-V Syrup এটা প্রস্তুত করেছেন ওরিয়েন্টাল ল্যাবরেটরিজ, ফেনী, বাংলাদেশ। এটি কারা খাবেন? এটি খাবেন যাদের শরীরের ওজন কম, যারা ওজন বাড়াতে চান, রোগা পাতলা, তাদের জন্য এই সিরাপটি। যারা খাবারে অরুচি, ক্ষুধামন্দা, খেতে পারেন না, বমি বমি ভাব, খাবার দেখলে এড়িয়ে চলেন, তাদের জন্য এই সিরাপটি। এই সিরাপটি অর্থাৎ আমরা জানতে পারলাম এই সিরাপটি খেলে খাবার রুচি বাড়ে, ঘন ঘন আপনি খেতে পারবেন, প্লাস আপনার ওজন বাড়বে, শরীরের স্বাস্থ্য বৃদ্ধি পাবে। আর এটি কিভাবে সেবন করবেন বা কারা খেতে পারবেন, এটি অবশ্যই আঠারো বছর উপরে যারা তাদের জন্য এই সিরাপটি সেবনযোগ্য। অবশ্যই আঠারো বছর নিচে যারা আছে তারা এই এই সিরাপটি খাওয়া থেকে বিরত থাকবেন। এই সিরাপটি খাওয়ার নিয়ম হচ্ছে দুই চামচ করে দুই বেলা, সকালে দুই চামচ, রাতে দুই চামচ, অথবা কারো ওজন অবস্থা বুঝে ডোজ কমানো অথবা বাড়ানো হতে পারে। বন্ধুরা, HI-V সিরাপটি অনেক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন এটি খেলে শরীরে পানি আসতে পারে, অথবা যাদের লিভার কিডনি কোনো সমস্যা আছে তারা যদি এটি খান আরও সমস্যা বাড়তে পারে। এই জন্য যাদের লিভার কিডনি দুর্বল আছে তারা এই ধরনের এই সিরাপটি খাওয়া থেকে বিরত থাকবেন। এটির মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা বা তিনশো টাকা রাখতে পারে। তো এটি আপনি আপনার নিকটস্থ ওষুধের দোকানে পাবেন। এটি চারশো পঞ্চাশ এম এল এর হয়, ওরিয়েন্টাল ল্যাবরেটরিজ। তো এই সিরাপ সম্পর্কে আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে, আরও কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। এটির ভিতরে দেখেন অনেকগুলি উপাদান দিয়ে তৈরি, আরক আম্বারিন, আবে আঙ্গুর শিরিন, আবে লেমন, শরবতে আমরুদ, মগজ ঘিকুয়ার, হায়াতিন আলিফ, হায়াতিন আওয়াল, হায়াতিন বা দোয়াম, হায়াতিন দাল, হায়াতিন আইন, আমক তম্বুক, কালসিয়া নৌরি, অন্যান্য উপাদান, বিভিন্ন ইউনানি ফর্মুলা দেওয়া আছে। তো ঠিকঠাক মতো দিছি কিনা কোম্পানি বলতে পারবে, আমি তো অবশ্যই কোম্পানির লোক না।
কোম্পানি জানে। তো এটা আপনি খেলে এই সাধারণ দুর্বলতা, প্রধান অঙ্গসমূহের দুর্বলতা, মানসিক অবসাদ, ক্লান্তি, দেহশক্তির অভাব, রোগ প্রবণতা, বিভিন্ন বিশেষ ভিটামিন বি যৌগিক রাজিব অভাবজনিত রোগ ব্যাধিতে এইটা কার্যকরী। তো আপনি এটা খেতে পারেন যদি আপনার খাবারে অরুচি থাকে, ওজন কম থাকে, তাহলে স্বাস্থ্য বৃদ্ধির জন্য, খাবারের রুচি আনার জন্য এটি একটি কার্যকরী। তবে এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তাই দীর্ঘদিন খাওয়া থেকে বিরত থাকুন। অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ ব্যতীত যে কোনো ওষুধ খেয়ে শরীরের বিপদ আনবেন না। আশা করি ভালো কারো পরামর্শ নিয়ে যে কোনো ঔষধ সেবন করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনার যদি এই সিরাপ সম্পর্কে বা এই জাতীয় ভিটামিন সিরাপ সম্পর্কে আপনার যদি আরও অনেক জানার থাকে তো কমেন্ট বক্সে লিখুন। আর যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।